সাথে মিথ্যা বলতে পারে না, কিন্তু মুসলমানের সাথে কখনো বিবাদ, দুজন মুসলমান বা দুটি বল বুঝাবুঝি তৈরি হয়, ভিন্ন মত দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে, এক পক্ষের কাছে গিয়ে বললেন, ভাই আছেন, আমি তো জানি তিনি আপনার ব্যাপারে আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করে। মানে কাছে গিয়ে এক পক্ষের কাছে গিয়ে এই মিথ্যা কথা বলেন, এই মিথ্যা বরং এই মিথ্যাটা এর করেছেন, এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে। ভাইরা আমার, দুটি দল, দুটি যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে বিবাদ বিপদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছে, মধ্যে থেকে সেটাকে কমানো। আমরা কখনো রহমতুল্লাহ একটা কথা বলতেন, বিভেদের আগুন যে পৌঁছে গেছে, তিনি বলতেন আমি নিভাবা বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ, কিন্তু একটা শক্তি যে বিবাদমান যেন আর না বাড়ে, আগুন লেগেছে সে আগুনে যেন আর হয়, সেজন্য আমি ভূমিকা রাখি। যত বিষয় নিয়ে আমাদের মুসলমান আছে, হতে পারে সেটা মাসআলা নিয়ে, অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে আপনি বিভেদ মিটাতে পারেন আর না গ্রহণ করবেন, বিভেদ বাড়ার প্রয়াস চাইবেন, প্রয়াস চালাবেন। এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে, হয়ে গেছি, যার কারণে তোমার ভাষা শক্তি শেষ হয়ে গেছে। আমরা দূর আমরা বলি যে দেশে দেশে আজ তারা আমাদেরকে আজ উঠা বসা ধারণ করে, তারা আমাদের আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকে কি, ভাইরা আমার, এই দূরত্বগুলো কমাতে হবে। এই জন্য আল্লাহ আপনি আমাদের মধ্যকার আল্লাহ আমাদেরকে ইত্তেহাদ মাল মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয় কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ রাষ্ট্রের সর্বত্র বাস্তবায়নের জন্য কাজ করে। আমরা আমাদের দোয়ার মধ্যে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, তৃতীয় শিক্ষা বলছিলাম, মধ্যে যদি কখনো বিবাদ বিতণ্ডা কথা বলেছেন, অতএব যদি মনোমালিন্য তৈরি হয়, আপনার যদি অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রাখি, অনেক ভালো ভালো কথা বলি, পারলে অনেকে চগলখড়ি করেন, মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল গন্ডগোল ফাসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি, এই চগলখোর কখনো জান্নাতে যাবে। আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে, বলেছি শুরুতে, আমার যদি আল্লাহ শক্তি হাতে পায়ে ধরে সূরা হুজুরাত করুন, বোঝার চেষ্টা করুন। নামাজি মুসলমান আপনি কম কারবার, আখলাক এবং অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে। দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই, আদব নেই, লেহাজ নেই। আমাদের সকলকে এই শিক্ষাগুলো পরিবর্তন করার তৌফিক দান করুন। আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কাউকে যেন বাজে নামে না ডাকি। ভাইরা আমার, এই আয়াতটা আমি তোমাদের কেউ যেন ঠাট্টা না করে। আমার জাগতিক বিষয় ধর্মের নামে খোঁচাখুচি করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, আপনার নফসের পূজা, এটা হলো আপনার মত না, এটা ইসলামের বারোটা বাজানো।
আর মুসলমান ভাই যদি কোনো চেষ্টা করব, সমালোচনা অবশ্যই আছে, মূলনীতি আছে না নেই, সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে কারণ হতে পারে। যদি তার অধিকার নষ্ট করে তাহলে সূরা আমরা কোনো বিষয় মনে করছি না। দেখা যায় বিনোদনের কাউকে হয়তো প্রতারিত, কাউকে কোনোভাবে অপমানিত করে নষ্ট হতে হতে আজ এই সূরা হুজুরাতের জন্য কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম? ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার সারা বিশ্বের সমস্ত ওলামাদের ঐক্যমতে সেটা হারাম। আমরা ডাকাতি করা হারাম জানি, বেঁচে থাকি, কিন্তু আমি আমার মুসলমান ক্ষেত্রে করছি তা নয়।